বাষট্টির জাকার্তা এশিয়ান গেমসে ফুটবলে সোনা জিতেছিল ভারত। এই জয়ের নেপথ্যের কারিগর ছিলেন Rahim Sahab, যার জীবনের ওপরে নির্মিত হয়েছে বনি কাপুর প্রযোজিত অজয় দেবগান অভিনীত বলিউডি মুভি Maidaan. ভারতীয় ফুটবলের সোনার ছেলেদের নিয়ে তৈরি এই ছবি। চুনি, পিকে, বলরাম, অরুণ ঘোষরা ছিলেন সেই সোনার দলের সোনার ছেলে। ছবিটি ফ্রন্ট রোতে বসে দেখেছেন সেই সোনার দলের সোনার ছেলে Arun Ghosh. Rahim Sahab এর প্রিয় ছাত্র অরুণ ঘোষের চোখে ভারতবর্ষের সর্বকালের অন্যতম সেরা সেন্টার ফরওয়ার্ড চুনি গোস্বামীকে কিভাবে সামলাতেন Arun Ghosh. নিজের ক্যাপ্টেন চুনি গোস্বামী নিয়ে অনেক কথা একসময় বলেছিলেন Arun Ghosh. Maidaan সিনেমাটি দেখার সময় সেই সমস্ত ছবি কি ভেসে উঠছিল অরুণ ঘোষের চোখে? ভেসে উঠছিল কি সেই সোনার দিন? সেই সোনার দলের প্রশিক্ষক Rahim সাহেবকে পর্দায় দেখে কি ভেসে আসছিল সেই স্মৃতি? এখন সবই স্মৃতি, কথা বলেন না বিশেষ। কয়েক বছর আগে ক্যাপ্টেন চুনি গোস্বামীকে নিয়ে কিছু কথা বলেছিলেন এক্সট্রা টাইম বাংলায়। সেই স্মৃতিচারণই রইল আপনাদের জন্য।
আমি ওকে কখনো চুনি বলে ডাকিনি। যখনই যে গেটে টুর্নামেন্ট আমি ওর সঙ্গে খেলেছি একসঙ্গে, সেই টুর্নামেন্টে ও আমার ক্যাপ্টেন ছিল। প্রথম কথা হলো ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি ছিল তখন, ইন্টার ইউনিভার্সিটি খেলা হতো। বেঙ্গল বোধ হয় চার পাঁচ বছর ধরে যেতেন না। তা কোনো এক প্রিন্সিপাল বেঙ্গল বেঙ্গল স্কুলের কলেজের যে প্রিন্সিপাল ছিলেন, উনি দেখে বললেন এবারে জিততেই হবে। তো চুনিকে ক্যাপ্টেন ছিল। চুনি আর আমি ওই প্রথম আমার সময় চুনি, আমি তো সেকেন্ড ডিভিশনে খেলি, হাওড়া ডিভিশনে, ফার্স্ট ডিভিশনে খেলি, সেকেন্ড ডিভিশন। সেখানে চুনির সঙ্গে আমার মানে ওই আমরা আমাদের প্র্যাকটিস ম্যাচ হয়েছিল, মানে টিম সিলেকশন হবে বলে আমরা mohammedan এর সঙ্গে ম্যাচটা খেলি, একটা ম্যাচ খেলেছিলাম। mohammedan এর তখন বিখ্যাত প্লেয়ার সব ছিল, পাকিস্তান থেকে এসেছিল ওমর মুসা, এসব নাম করা বিখ্যাত বিখ্যাত প্লেয়ার, সে বছর চ্যাম্পিয়ন হয়েছিল। আমরা ওদের হারালাম। হুম, চুনি দুটো গোল করলো, আমরা হারিয়ে দিলাম। ওই থেকে আমরা আমি সিলেক্টেড হলাম ইউনিভার্সিটি। ইউনিভার্সিটিতে গেলাম আমরা, এর কোথাও একটা গেলাম, গিয়ে ওখান থেকে চ্যাম্পিয়নের ফাইনাল খেলতে গেলাম আমরা এতে পাঞ্জাব না কোন একটা জায়গা গেছিল, মনে নেই অতটা। ওখানে আমাদের খেলা হলো এর সঙ্গে, পাঞ্জাবের সঙ্গে, ওই টিমে জার্নেল সিং ছিল, আমরা চার গোলে হারালাম, তিনি হ্যাট্রিক করলেন। হুম, তারপরে ফাইনালে যথারীতি আমার এখন মনে নেই কার সঙ্গে খেলেছিলাম, ও আমরা বোম্বের সঙ্গে খেলেছিলাম, বোম্বেকেও আমরা চার গোলে হারিয়েছিলাম। এই প্রথম আমার সঙ্গে দেখা। তা আমি চুনিকে কখনো চুনি বলে ডাকিনি, আমরা যদিও সমবয়সী, কি এক আধ বছর দুজনই হবে, আমি ওকে বরাবর ক্যাপ্টেন, কারণ ও প্রথম ক্যাপ্টেন আমার যে আমি ইউনিভার্সিটি খেলেছি। থেকে তারপরে এসে নিয়ে এসে নানান।
অরুণদার কাছে একটা প্রশ্ন করতে চাই। অরুণদা, আমরা তো জানি যে চুনিদার ড্রিবলিং ছিল মানে খুব বিখ্যাত আর কি, মানে মানে ড্রিবলিং, বিভিন্ন রকমের ড্রিবলিং ছিল।
বলুন।
তো আপনি তো স্টপার হিসেবে খেলেছেন, ওনার বিপক্ষেও খেলেছেন, একই টিমে যেমন খেলেছেন জাতীয় দলে, তেমনি একই সঙ্গে বিপক্ষ দলের হিসেবে স্টপার হিসেবেও আপনি সামলেছেন চুনিদাকে, স্ট্রাইকার চুনিদাকে সামলেছেন।
হুম হুম
তো এইটা কতটা কঠিন কাজ ছিল? আপনার নিজের প্রিপারেশন কি হতো ম্যাচের আগে, চুনিদার এগেনস্টে ম্যাচের আগে, এবং মানে চুনিদা কত রকম ড্রিবলিং পারতেন আপনার মনে হয়?
অসম্ভব, অসম্ভব। চুনিকে আমি সামনাসামনি কখনো ওর সঙ্গে এ করিনি, চ্যালেঞ্জ করিনি, ওকে না সাইডে নিয়ে যেতাম, হুম, সাইডে নিয়ে গিয়ে তারপর ট্যাকল করতাম। সোজাসুজি ট্যাকল করলে আমি জানতাম যে আমি পারবো না। আমি ওকে করতাম গিয়ে এমনভাবে আমি শরীরটাকে রাখতাম যাতে ও একটা ডান দিকে কি বাঁ দিকে যেতে পারবে, তখন আমি ইন্টারসেপ্ট করতাম। হ্যাঁ, এইটা আমার খুব ছিল। আর চুনি খুব একটা ভালো হেড করতে পারত না, কিন্তু আমার কাছে হেডিং হেডিংয়ে চুনি আমার থেকে খারাপ ছিল, মানে আমি যেটা ছিলাম। তবে হাতখানা খুব মুশকিল ছিল, সেদিকে কোনো সন্দেহ নেই। যতই আমি সাইডে সাইডে নিয়ে যাই ওকে, আমি করতাম কি, সোজাসুজি আসছে তো আমি ওকে এমনভাবে ছেড়ে দিতাম যাতে ও একটা সাইডে চলে যায়, ডান দিক কি বাঁ দিকে চলে যায়, তখন আমি tackle.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।